ষষ্ঠ দফা অর্থাৎ পঁচিশে মে ভোট রয়েছে purulia লোকসভা কেন্দ্রে। বাংলার অন্যতম এই নজর কাড়া কেন্দ্রে এবার কর্মীর সমাজের সমর্থনে নির্দল হিসেবে লড়ছেন ajitmahato. প্রতিদ্বন্দ্বীদের টক্কর দিতে জোরদার প্রচার চালাচ্ছেন তিনি। শুক্রবার রাঁচি রোডের গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে মিছিল করে purulia জেলা শাসকের কার্যালয়ে আসেন কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা। এদিন কাড়ার পিঠে চেপে মনোনয়ন জমা দিলেন তিনি। এই মিছিলে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মনোনয়ন জমা করে অজিত প্রসাদ মাহাতো বলেন, কংগ্রেস তৃণমূলের মতো হাই ক্লাস দলগুলি আমাদের ব্যবহার করছে। পুরুলিয়ার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এই অভিনব উদ্যোগ।
নিপীড়িত জনসাধারণ, এখানে জনজাতি গোষ্ঠী, তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতি আলাদা, অথচ একে আমরা একে মানে এই লোককে আজ পঁচাত্তর বছর যাবৎ গোলাম করে রেখেছে। মানে হাই হাই ক্লাস পার্টি, যেমন কংগ্রেস হোক, চাই টিএমসি হোক, চাই যে কোনো পার্টি, এরা আমাদেরকে কী করেছে না, এরা আমাদেরকে ব্যবহার করছে আর ব্যবহার করে ছুঁড়ে দেয়। তাই আমরা আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি এই জঙ্গলমহলের লোকের কী করে বাঁচবে, এই জন্যে আমি অভিনব কায়দায়, অর্থাৎ আমাদের মোরগ লড়াই হয়, এখানে কাড়া লড়াই হয়, অথচ কাড়া লড়াইকে এখানে আভিজাত্যের নামে কিছু লোক নাক সিটকায়, নিজেকে রিপ্রেজেন্ট করতে চায় এবং নিজেকে আজকে আমি একজন হতে চাই এবং আমার দ্বারা সবাইকে লড়াইয়ের সাথী হিসাবে পেতে চাই। এবং আগামী দিনে পরিষ্কার কথা, ajitmahato হান্ড্রেড পার্সেন্ট জিতার জিতবে এবং আগামী দিনে লোকসভাতে এই লোক আমাদের জঙ্গলমহল এবং পুরুলিয়ার সমস্ত সংস্কৃতি, এখানে অস্তিত্ব, এখানে স্বতন্ত্র জাতিসত্তাকে তুলে ধরব এবং যে আমাদের ডিমান্ড, সেই ডিমান্ডকে।
লোকসভা ভোটে জয়ের ব্যাপারেও নিশ্চিত ajitmahato. purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.